আপনি নিশ্চয়ই কর্কট রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আগামী মাস অর্থাৎ বছরের দ্বিতীয় মাস ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে ফেব্রুয়ারি মাসের একটা আগাম পূর্বাভাস জানাতে চলেছি। অর্থাৎ এই মাসে কিন্তু বাগানে ফুল ফুটতে চলেছে। আপনারা ধরে নিন এর মানেটা কি। অনেকেই বুঝে গেছেন, বাকিটা শুনতে অবশ্যই ভিডিওটি দেখতে হবে, কারণ আমি এই ভিডিওতে শুধু পজিটিভই কথা বলবো আর নেগেটিভ বলবো না। যেটি রয়েছে সেটি তো বলতেই হবে না, সবটাই তো ভালো যেতে পারে না, সমস্যা তো রয়েছে। তো পজিটিভ নেগেটিভ দুটোই কিন্তু আপনাদেরকে শুনতে হবে। আর নেগেটিভটি এই কারণেই বলবো যাতে আপনারা আগে থেকেই সজাগ বা সতর্ক থাকুন এবং সেরকম ধরনের কোনো সমস্যা যাতে না পড়েন, সেই জন্য নেগেটিভ কথাগুলো আমাকে বলতে হবে যে সমস্যাগুলো হবে এই ফেব্রুয়ারি মাসে। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগই মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না। এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। তবে আসুন শুরু করা যাক। ফেব্রুয়ারি মাসে কর্কট রাশির জাতক ও জাতিকার কোন কোন ঘটনাগুলো ঘটতে চলেছে বা সম্মুখীন হতে চলেছেন। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্য নিয়ে এই মাসে বড় জোরালো কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, তবে এই মাসে আপনাদের ডিপ্রেশনের জায়গাটা কিন্তু রয়েছে। মানসিক চাপ, উদ্বেগ এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে একটা মানসিক চাপ কিন্তু তৈরি হবে এবং এমনও হতে পারে আপনারা এর কারণে হাই ব্লাড প্রেশারের সম্মুখীন হতে পারেন। এই জায়গাটা কিন্তু অবশ্যই মাথায় রাখুন। এবং লেট নাইটে ঘুমানোর সম্ভাবনা কিন্তু বেশি পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, এটি অবশ্যই মাথায় রাখুন। এই মাসে গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটা বা হেলথের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে, শুভ যেতে চলেছে। তবে একটি কথা বলি, আপনারা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু খেয়াল রাখুন, মায়ের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। এই মাসে যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি বা প্রমোশনের জায়গাটা কিন্তু রয়েছে।
তবে কিছুটা বাধার মধ্যে দিয়ে, মানে স্মুথলি যে হবে তা নয়, কিন্তু আপনাদেরকে তার জন্য অনেক কাঠখড়ি কিন্তু পুড়োতে হবে। এই মাসে আপনারা মনের যে বাসনা সেটি কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। তবে এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে। তাই আমি বলবো রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু আপনারা এই মাসে অন্তত নেবেন না, যেখান থেকে আপনাদের সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়াও এই মাসে অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে কর্কট রাশির জাতক ও জাতিকার যারা শ্রমজীবী রয়েছে, যারা দিন আনে দিন খায় বা কোনো জায়গায় কাজ করে, রাজমিস্ত্রির কাজ বলুন, কোনো লেবারের কাজ বলুন, তাদের ক্ষেত্রে এই মাসটি খুব একটা মাত্রায় যে শুভ যাবে তা নয়, আবার খুবই অশুভ যাবে তাও নয়, মানে মিডিয়াম ফেসে যাবে, মানে গতানুগতিক কাজ পাবেন। তবে আপনাদেরকে সেই কাজ পাওয়ার জন্য একটু প্রচেষ্টাটা করতে হবে, মানে বিভিন্ন জায়গায় জায়গায় যেতে হবে কাজের জন্য, এই জায়গাটা কিন্তু করতে হবে। কারণ এই মাসে আপনাদের শনি কিন্তু কিছুটা ডিলেনেস দিয়ে কিন্তু দেবে, মানে আপনারা কিন্তু ডেফিনেটলি পজিটিভ ফল পাবেন, কিন্তু একটু। আসুন জেনে নেওয়া যাক আপনাদের ব্যবসা ক্ষেত্র কেমন যাবে। দেখুন, ব্যবসা ক্ষেত্রের জায়গাটা যদি বলা যায়, একটা জায়গা থেকে সমস্যা রয়েছে, সেটা হচ্ছে পার্টনারশিপ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে। পার্টনারের প্রতি একদম চোখ কান কিন্তু খোলা রাখবেন। আপনার ব্যবসায় ইনকাম হলেও সেটা কিন্তু শো অফ করবে না এবং সেখানে কিন্তু আপনার পুঁজি বসে যেতে পারে। এবং নতুন করে রিইনভেস্টের ক্ষেত্রে কিন্তু একটু বুঝে সুঝে রিইনভেস্ট করতে হবে, পার্টনারের প্রতি ফলো রাখতে হবে। প্রয়োজনে আপনারা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে নিন, যেখান থেকে কিন্তু আপনারা নিশ্চিন্তে রাত্রের ঘুমটা দিতে পারবেন। এর পাশাপাশি যারা ব্যবসা করছেন, আপনিই ব্যবসার মালিক আর কেউ না, তাদের ক্ষেত্রে দুর্দান্ত যেতে চলেছে। বিশেষ করে গার্মেন্টসের বিজনেস যারা করছেন, যারা ফুড প্রোডাক্টের বিজনেস করছেন, যারা ভাজা পোড়ার কোনো দোকান করেন এবং যারা তেলের মিল রয়েছে, কসমেটিক্স জাতীয় প্রোডাক্টের বিজনেস রয়েছে এবং এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট মাত্রায় শুভ। এই মাসে প্রেমের জায়গায় যদি বলা যায়, প্রেমে কিন্তু একটু সমস্যা রয়েছে, বিশেষ করে আপনাদের ইগো সেন্টিমেন্টের কারণে প্রেমে কিন্তু একটু মনোমালিন্যের জায়গাটায় রয়েছে। তাই আমি বলবো উভয় উভয়কে একটু বুঝুন, বুঝে চলুন, সেই জায়গা থেকে কিন্তু প্রেম জীবনে সেরকম কোনো সমস্যা আসবে না আশা করি। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছকে শুক্র গ্রহের অবস্থানটা কেমন রয়েছে। এছাড়াও যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা দিতে পারেন, তবে একটু আইনি গোলযোগের মধ্যে পড়তে পারেন। তাই দুই বাড়িতে আলোচনা করে তারপর বিয়ের জন্য প্রস্তাব দিতে পারেন বা এগোতে পারেন। কিন্তু যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, অ্যারেঞ্জ ম্যারেজ, সম্পর্ক হতে হতে হচ্ছে না, ভালো সম্পর্ক কেটে যাচ্ছে, তারা এই মাসে কিন্তু সেই সমস্ত সম্পর্কগুলো ফিরে পেতে চলেছেন। কিন্তু যাদের ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতি বা শুক্র গ্রহ খুব ড্যামেজ রয়েছে, তারা ইমিডিয়েটলি প্রতিকার প্রতিবিধান নিয়ে নিন এবং বিয়ের পিঁড়িতে তাৎক্ষণিক বসতে পারবেন। আর আরেকটি কথা বলি, বিবাহের আগে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন। যতই ভালো হোক না, যতই মুখ মিষ্টি হোক না কেন, জটক বিচার না করিয়ে কিন্তু বিয়ের পিঁড়িতে বসবেন না। কারণ আমার কাছে ভুরি ভুরি নিদর্শন রয়েছে, বিবাহ হয়ে গেছে, এক বছরের মধ্যে মেয়ে কিন্তু বাবার বাড়িতে। সমস্যা মেয়েদেরই হবে, ছেলেদের না, ছেলেদের আর কি। তো যাই হোক, এই মাসে আপনাদের মনের বাসনা কিন্তু অনেকখানি মিটতে চলেছে। কোনো অজানা সূত্র থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে এবং ভ্রমণের জায়গাটা রয়েছে। কোথাও ঘুরতে যাবো ভাবলে কিন্তু ঘুরতে যেতে পারেন। এই মাসে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ থাকলেও কিছু পরিমাণ একটু আপনারা কিন্তু বুঝে রাস্তাঘাটে চলবেন, কিছু সমস্যাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এছাড়াও এই মাসে যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ। এডুকেশনের জায়গায় যদি বলা যায়, এডুকেশনের জায়গাটাও কিন্তু মোটের উপর দিয়ে শুভ যেতে চলেছে। তবে হায়ার লেভেলের এডুকেশন যারা করছেন তাদের ক্ষেত্রে একটু বেটার হতে চলেছে কম্পেয়ার টু লোয়ার লেভেল, এবং বিদেশে পড়ার সুযোগ কিন্তু আসতে চলেছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, এটা কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। তাই ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ করবো ভাবলে আপনারা আমার সাথে পরামর্শ করতে পারেন এবং নিজের জীবনটাকে কিন্তু স্মুথলি এগিয়ে নিয়ে যেতে পারেন। ওভারঅল যদি বলা যায়, আর্থিক বলুন, মানসিক বলুন, মানসিক জায়গাটা একটু সমস্যা রয়েছে, তবে আর্থিক জায়গাটা যথেষ্ট শুভ রয়েছে। ব্যাংক ব্যালেন্সের জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে, তবে ফ্রডের পাল্লায়ও কিন্তু পড়তে চলেছেন। কাউকে মনের কথা, পেটের কথা খুলে কখনোই বলবেন না। নিজের প্ল্যানিং নিজের মধ্যে রাখুন, প্ল্যানটাকে কিন্তু বাস্তবে রূপদান করুন, ব্যাস এতটুকুটাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।